আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আমরা দৈনন্দিন জীবনে প্রত্যেকে কম বেশি লিফট ব্যবহার করে থাকি, কিন্তু লিফটের সঠিক ব্যবহার সম্পর্কে আমরা এখনও অনেকেই অজানা। আর বেশিরভাগ লোক যারা নতুন লিফট ব্যবহার করি তারা মোটামুটি নাইনটি পার্সেন্ট লোকই জানি না লিফট কিভাবে সঠিকভাবে ব্যবহার করা যায়। তো আজকের ভিডিওতে আমি একটি লিফট কিভাবে সঠিকভাবে ব্যবহার করবেন সেটা দেখানোর চেষ্টা করব, সেজন্য সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। তো আমরা এখন এই বিল্ডিংয়ের চারতলায় আছি। লিফট দেখেন তীর চিহ্ন দেখাচ্ছে, ওঠানামা করতেছে। আপনাকে প্রথমে ফাইন্ড আউট করতে হবে আপনি কোন দিকে যাবেন, আপনি নিচে যাবেন নাকি উপরে যাবেন। আপনি যদি নিচে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে নিচের বাটনটি প্রেস করতে হবে, আর আপনি যদি উপরে যেতে চান তাহলে আপনাকে এই উপরের বাটনটি প্রেস করতে হবে। আমরা অনেকেই যারা প্রথম লিফট ব্যবহার করে থাকি তারা প্রথমত উপরে এবং নিচে যাওয়ার জন্য দুটি বাটনই প্রেস করে থাকি। আবার অনেকেই আছে যারা লিফট সম্পর্কে তেমন কিছু জানে না, তারাও এক্ষেত্রে বহুদিন যাবৎ লিফট ব্যবহার করলেও দুটি বাটনই একসঙ্গে প্রেস করে রাখে, সেজন্য আপনার অনেকটা ডিলে হবে এবং ভিতরে থাকা লোকজনও আপনার উপর বিরক্ত হবে। দেখুন আমি এখন এই চারতলা থেকে নিচের দিকে যাব, যার কারণে নিচের বাটনটি প্রেস করব। দেখুন লিফট কিন্তু দোতলায় আছে, ও আমাকে নিয়ে যাওয়ার জন্য এখন উপরে আসতেছে, তীর চিহ্নটি উপরের দিকে জ্বলতেছে। আমাকে কিছু সময় অপেক্ষা করতে হবে। নিচে যাওয়ার জন্য অবশ্যই নিচের বাটনটি প্রেস করতে হবে এবং উপরে যাওয়ার জন্য অবশ্যই উপরের বাটনটি প্রেস করতে হবে, কখনো ভুল করবেন না। লিফটটি এসে পড়ছে, আসুন আমাদের সাথে। এখন আমরা নিচে যাব, সেজন্য এই লিফটের এই প্যানেলটাকে বলা হয় সিওপি, ক্যাবিন অপারেশন প্যানেল। যেহেতু এই বিল্ডিংটা সাততলা, সেহেতু এই সিওপিতে প্রত্যেকটা ফ্লোরে যাওয়ার জন্য জি থেকে সিক্স পর্যন্ত সাতটা বাটন লাগানো আছে। আমরা নিচতলায় যাব, সেজন্য আমরা এই সিওপির জি লেখা গ্রাউন্ড ফ্লোরে কল দিয়ে রেখেছি। এখন লিফটটি নিচের দিকে যাচ্ছে। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফ্লোরে যেতে চাইলে এই সিওপিতে থাকা কাঙ্ক্ষিত ফ্লোরের নাম্বারে বাটন প্রেস করলে লিফট সেই ফ্লোরে নিয়ে গিয়ে আপনাকে নামিয়ে দেবে। আপনি লিফটে থাকা অবস্থায় যদি কখনো বিদ্যুৎ চলে যায় বা লিফটে যান্ত্রিক ত্রুটি হয় তাহলে আতঙ্কিত হবেন না, ধৈর্য ধরে অপেক্ষা করুন। বর্তমানে বাংলাদেশের বেশিরভাগ লিফটেই এআরডি প্রযুক্তি ব্যবহার করা হয়, যার মাধ্যমে লিফটে বিদ্যুৎ চলে যাওয়ার সাথে সাথে আপনাকে একটি নির্দিষ্ট ফ্লোরে নিয়ে গিয়ে লিফট নামিয়ে দিবে। আপনি অপেক্ষা করার পরও যদি লিফট আপনাকে নির্দিষ্ট ফ্লোরে নিয়ে না নামিয়ে দেয় তাহলে আপনার লিফটে সংযুক্ত থাকা টেলিফোন ও অ্যালার্ম বাটনটি চাপতে থাকুন। এর মাধ্যমে আপনি লিফটের দায়িত্বে থাকা টেকনিশিয়ানের সাথে কথা বলতে পারবেন, সে আপনাকে লিফট থেকে বের করবে।
হ্যালো, লিফটে কি কেউ আটকা পড়েছে?
তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। তৎক্ষণাৎ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।